হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. ডাল আর ভাত একসাথে বসিয়ে দিয়েছি বন্ধুরা। ডাল একদিকে সম্বার দিলাম, ভাতটাও একদিকে হচ্ছে। ডাল ভাত হয়ে যাচ্ছে। আর কি রান্না বান্না করছি চলো আজকে দুপুরে। তো এখানে কারকল ভাজি বসিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। কারকল ভাজিগুলি হলে আর কি রান্না বান্না হচ্ছে চলো দেখতে থাকো একটা লাইক দিয়ে। এই তো কারকল ভাজিগুলি হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে একটুখানি দেখে তারপর নামিয়ে নেবো। কারকল ভাজি হয়ে গেছে প্রায়। তারপর কারকল ভাজি তুলে নিলাম। তুলে এই যে পনির রান্না করব, পনিরটাকে হালকা ভেজে নিচ্ছি। পটল দিয়ে পনির রান্না করব। আলু পটল পনির ভেজে এই যে সম্বারে দিয়ে দিলাম মশলার সাথে কষিয়ে, তারপর ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো দেব লবণ। তারপর লবণটা দেওয়া হওয়ার পর নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আজ আলুর চেয়ে পটলটা কম, আলুটা বেশি পড়েছে। এই তো আলু পটলের পনিরের তরকারিটা ফুটে উঠেছে। আবারও নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি, পটলগুলি সিদ্ধ হয়ে গেছে, মানে তরকারিটা হয়ে এসেছে। তো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ঝোলটা একটু কমলে নামিয়ে নেব। তো আর সিম্পলি নিরামিষ রান্নাবান্না হয়েছে, দেখতেই পেলে বন্ধুরা। মগ ডাল রান্না করেছি, পনিরের তরকারি, কারকল ভাজি। তো তরকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, thank you so much. তোমাদের সাপোর্ট ভালোবাসাতে এগোতে পারছি, সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এই যে হালকা পাতলা পনিরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আজ রান্না করলাম পনিরের তরকারিটা, দেখলেই তো কালারটা কেমন হয়েছে তরকারি অবশ্যই কমেন্টে জানাবে। আর সিম্পলি দুপুরে রান্নাবান্না পনিরের তরকারি হয়েছে, আলু পটল ভেজে, আর কারকল ভাজি হয়েছে, মুগ ডাল হয়েছে। তো বন্ধুরা, রোজকারের রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, thank you so much. যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবে ইউটিউবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো না দিলে ফলো দেবে। Thank you বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা এন্ড করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই, ভালো থেকো।